আসসালামু আলাইকুম। বিপিএল খেলতে অলরেডি কিন্তু বাংলাদেশে অবস্থান করছে Ryan Burl. তো রায়ান বার্লের বিষয় কি, আমার ব্যক্তিগতভাবে তাকে খুব পছন্দের। আগের বার বিপিএল এ যথেষ্ট ভালো খেলেছিল। তো রাজশাহীর সাথে, Rajshahi Warriors সাথে কিন্তু যোগ দিয়েছে। রাজশাহীর ফ্যানরা কিন্তু অনেক ধৈর্য নিয়ে বসে আছে, অনেকদিন যাবত রাজশাহীর খেলা নাই, যেটা কিন্তু সত্যিকার অর্থেই অনেক অনেক ধৈর্যের বিষয়। টানা কয়েকটা খেলা একটানা দেওয়া পড়ছিল রাজশাহীর, মাঝখানে আর খেলা রাজশাহীর অনেকদিন যাবত নাই। টিমটাকে গোছানোর চেষ্টা করছে। জিপি নেসামের আপডেট চাইছেন। জিপি Neesham বর্তমানে বাড়িতে অবস্থান করছে, তবে 8 তারিখের আগে চলে আসবে এবং নেক্সট যে রাজশাহীর যে ম্যাচটা আছে সেই ম্যাচটাতে জিপি Neesham কনফার্ম বলা চলে, 100% কনফার্ম টিমে ফিরবে, দলে থাকবে 100%, যতটুকু আমার তথ্যে পাওয়া মতো। এবং আসার কথা ছিল একদিন আগেই কিন্তু, বাট সেটা ক্যান্সেল করার পরে সে কিন্তু অলরেডি নিজের বাড়িতে ফিরে গেছে, সে সেখানে অবস্থান করছে। অর্থাৎ ILT20 শেষে অনেক ব্যস্ততা, ফ্যামিলিকে সময় দেওয়ার জন্য বাড়িতে গেছে এবং তার পরবর্তীতে বিপিএল এ জয়েন করবে JP Neesham. Already Ryan Burl কিন্তু বাংলাদেশে রাজশাহীর সাথে খেলার জন্য। অ্যালেক্স হেলসের আপডেট যদি আপনি বলি, রিসেন্ট আপডেট, আগামীকাল অর্থাৎ কালকে বা আজকে সন্ধ্যায় আসতে পারে Alex Hales, যেটা ঢাকার জন্য খুব ইম্পর্টেন্ট। আর কালকে যেভাবে ঢাকা পোঙামারা খাইছে, ওই ম্যাচ যদি হেরে যায় ঢাকা, তাহলে এই টুর্নামেন্টে ভাই ঢাকার আর কোনো ভালো দিক আমি চোখে দেখছি না। কালকে জয়টা যে কত ইম্পর্টেন্ট ছিল, কালকে ওই ম্যাচটা যদি সাব্বির রহমান ফিনিশিং করতে পারতো, is a king, is a world cricket king, dot king যাকে বলে, সেটা হচ্ছে মোস্তাফিজুর রহমান। যেভাবে লাস্ট ওভারটা বল করছে, একটা বাউন্ডারি আদায় করতে দেয় না এবং প্রত্যেকটা বল যে ইয়র্কারটা দিয়েছিল ভাই, নিখুঁত, একদম নিখুঁত একটা ইয়র্কার। ওই ইয়র্কারে ভাই সচিন টেন্ডুলকারও মানে ব্যাটে বল মানে মারা রানলে অনেক কষ্ট, যেখানে কিন্তু সাব্বির ব্যর্থ হয়েছে। যেখানে কিন্তু আপনার হচ্ছে লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি মিঠুন যদিও কালকে ভালো খেলছে, লর্ড বলার তাকে ঠিক হবে না, কালকে একটা ম্যাচ প্রথম কালকে কিন্তু ভালো খেলছে, বাট ম্যাচ যদি জয় না পায় ওই 50-এর কোনো দাম নাই, 50-এর ওয়াশরুমে ফালাই দেয় না, তার কোনো মূল্য নাই। যদি আপনি ম্যাচ জয় যদি না, ম্যাচে যদি আপনি হারে যান, সেক্ষেত্রে জয়ের কোনো লাভ নেই। সেক্ষেত্রে গুরবাজ এবং Alex Hales যদি ওপেন করে, সাইফ লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি অলরেডি ভর্তি, একমাত্র সাইফই ঢাকার ম্যাচটা কাল কিন্তু হারাইছে। আপনি যদি একটু খেয়াল করে দেখেন, ওই বল কটা যদি না খায়, সেই বলটা যদি একটু টাচে রানটা করতে পারতো, 100% সাইফ যে কটা ম্যাচ ঢাকাতে খেলেছে এখন পর্যন্ত একটাতেও কিন্তু নিজের অ্যাবিলিটি দিতে পারেনি এবং শতভাগ দিতে পারেনি, শতভাগ কেন 30%ও দিতে পারে নাই। শামীম হোসেন পাটোয়ারি কাল কিন্তু খেলতে পারেনি, যেটা খুবই লজ্জাজনক একটা বিষয়। ফিনিশিং রোলে যদি আপনি সাব্বির শামীমের মতো লোকরা যদি ফিনিশ না করতে পারে, 6 বলে 10 রান নিতে পারে, ইন্টারন্যাশনাল ক্রিকেট হোক বা ঘরোয়া লিগ হোক, সেখানে ভাই খুবই লজ্জাজনক, কষ্টজনক একটা বিষয়। ঢাকার সাপোর্টাররা এতটাই হতাশ। Alex Hales এবং গুরবাজ ওপেনিং শুরু করলে হয়তো বা বাকি যে কটা ম্যাচ আছে, এখন অনেকগুলো ম্যাচ আছে, সো সবগুলো ম্যাচ যদি জেতে বা একটা হারে, তারপরেও কিন্তু ভালো কন্ডিশনে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। বেস্ট অফ লাক, সময় সাপেক্ষে বলে দেবে টিমের কন্ডিশন, টিমের অবস্থা। বিপিএল এনজয় করুন, ভালো থাকুন, সালামু আলাইকুম।